আমাদের একটা আপু দেখতে পাচ্ছি, একটা এটা কি বলে?
জানি না।
এটা হচ্ছে ডাটা, আমাদের গ্রাম বাংলায় ভাষা
পাতাবাহার গাছ।
পাতাবাহার না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মোরগ ফুল গাছ। আঙ্কেল, আজকের যে আন্দোলনে যে ছাত্রদের যে বিজয় হলো এবং গণভবন যে গণমানুষ যে আজকে যে যা পারতেছে নিয়ে গেল, আপনি একজন সাধারণ সচেতন মানুষ হিসেবে আপনার এই জনমানুষের ইয়েটা কিভাবে, মেসেজ কিভাবে দিবেন, একটু সচেতন মেসেজ কিভাবে দিবেন?
আজকে বৈষম্য বিরোধী ছাত্রদের বিজয় হয়েছে, তাদের যৌক্তিক দাবি সবাই মেনে নিয়েছে। আমি মনে করি বাংলাদেশে সবারই বিজয় হয়েছে। আমরা এই বিজয়কে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবো, এ হলো আমার শেষ বক্তব্য। আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে।
হাজারো শহীদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছে। ওরা জীবন না দিলে এই জিনিস জীবনে অর্জিত
এটা হাজার হাজার ছেলে মেয়ে কি শহীদ হয়েছে?
জি, হাজার 2000-এর উপরে অন্তত শহীদ হয়েছে।
আচ্ছা আচ্ছা, 2000-এর বেশি কোটা আন্দোলন করতে গিয়ে ছাত্ররা শহীদ হয়েছে এবং যার ফল কিন্তু আজকে আমরা দেখলাম। এই যে আমরা দেখতে পাচ্ছি একটা ভাই কিন্তু মাছ নিয়ে যাচ্ছে, মাছ। আপনি একজন ছাত্রী হিসেবে আপনার সচেতন মেসেজ কি আছে, এই জনগণের একটা কি মেসেজ থাকতে পারে?
আমি বলতে চাই যে এরকম ছাত্র জনতার যে শক্তি, এটা যদি দীর্ঘদিন বজায় থাকে, বাংলাদেশে আমার মনে হয় না আর কোনো দুর্নীতি সম্ভব। এই ছাত্র জনতা যদি সরকার নিতে পারে, তাহলে অবশ্যই বাংলাদেশ ডেমোক্রেসি প্র্যাকটিস।
আঙ্কেলের কাছে আমার ছোট্ট একটি প্রশ্ন, যে যে স্বৈরাচার বা শেখ হাসিনা যাকে আজকে পতন হলো, মানে আজকে যে লুটপাট করে যে যার মতো করে নিয়ে গেল, এই ব্যাপারে কি আপনার কি কোনো বক্তব্য আছে?
এ ব্যাপারে বক্তব্য হলো এখন জনতা উৎস, এখন আপনি কোনো কিছুই নিয়মের মধ্যে আনতে পারবেন না।
ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে।
তারপরে
এগুলো আমাদের ট্যাক্সের টাকায় হয়।
জনগণ উৎসব করতেছে, করুক, আমরা ইনশাল্লাহ ভালোভাবে দেশকে এগিয়ে নিয়ে যাব সবাইকে সম্মিলিতভাবে, এই আমার কামনা।
ওকে আঙ্কেল, আপনাকে অনেক ধন্যবাদ।